तो चलिए शुरू कर।
এ হর্ষদ কাকা, হাতের বাঁধন খুলে দিয়ে বসেন। আজকে আমার এক ন্যাকা কান্নার ভাবিকে আপনাদের সামনে উপস্থাপন করব।
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না?
আসসালামু আলাইকুম বন্ধুরা।
ওয়ালাইকুম সালাম ভাবি, কি হয়েছে তোমার ভাবি? ভাই কি দেশে?
प्यारी समझ गई।
কেমন আছেন সবাই? ভালো আছেন? আমার সালাম নিয়েন বন্ধুরা। অনেক কষ্টে টিকটক ছেড়ে চলে গেল।
ও ভাবি, তুমি টিকটক সাইডে
হ্যাঁ।
আমাদের কি উপায় হবে ভাবি? আমরা তো আর তোমার লাফালাফি লাফালাফি দেখতে পারবো না। তারপর বল ভাবি, তারপর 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 কি হয়েছে?
সময় কম, শুরু করো।
আমার কেউ সাপোর্ট দিয়েন না বন্ধুরা।
তো বাড়ার বাল ভাবি, তোমার সাপোর্ট কোন সুধীর ভাই দেয়? সেই সুধীর ভাই
হুমুন্দি কয় গিরা
মারবো আমি। একটু সেই সুধীর ভাই নাম্বার দাও, তোমার সাপোর্টটা দেয় কোন শালারা?
হ্যাঁ।
অনেক কষ্ট নিয়ে টিকটক ছাড়লাম।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আমার চাকরি চলে যাবে টিকটক না ছাড়।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ও ভাবি, তুমি চাকরিও করো?
উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা।
আগে মিয়ার বিড়ির ফ্যাক্টরিতে চাকরি করো না কৃষি চাকরি করো? একটু যদি নেক্সট ভিডিও একটু জানাইতে তাহলে আমরা একটু জানতে পারতাম, তোমার দুঃখের সাথী হতে পারতাম একটু। ভাবি, ভাবি গো ভাবি, হাট বোকা চোদা ভাবি, হাট। আর জাগা পাও না নেকামো সাজারা একদম, মানে মারবো নিচতলায় পড়বি যে আসছে ইয়েতে কানাইনগরে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।